ডিম বাজতে না বালতিতে তার এখানে থাকলো, এমরা থাকলো। তুই হলো যে ই করবো, তারা এখানে এসে বসবো না, এখানে এসে খুব আমি আগে এবারে আসবো, এবার আসে এসে কবো বলছে কে রে ফুচু কি আর এবারে আমাকে বলে সাধন করবো, আমি কম ডিম ব্যস্ত হয়ে আমাকে আল্লাহ দিব না, তা আমি না হরবো। তখন কবো, তাহলে দে আমি আল্লাহ জাল দিই, আমি আল্লাহ এবারে জাল দিই, এটা কয় এখানে হলাইনে জাল দিই, আমি তো কম যা ছিল বুঝছো। এখানে যাওয়ার পরে তখন কম এই হে নুন হয়েছে, উনি যখন ঘুরবে যখন ঘুরে এখানে এখানে তোর মনে হয় এখানে ধরে এবার হাত মারবো, এবার দেখা তুলে পারছ না,
গানে ওটা ভেঙে সেরেন করে খায় একবার।
দেখ তুলে পারছ না, না পানি হলে কম হবে।
জোরে দাঁড়াবো কিন্তু জোরে।
তোমার সব চোখে পড়ে, আমাকে চোখে পড়ে না। আমার তো 22 বছর পার হয়ে যেতেছে, এটা তোমার চোখে পড়ে না। আমার তো বিয়ের বয়স পার হয়ে যেতে, এটা তোমার চোখে পড়ে না। তুমি তো 12 বছর কালে বিয়ে করছো, ওইটা আমার মা কয় নাই। শালা বুড়া শালা।
হ্যাঁ হ্যাঁ ফুলতার মা, তুই যে গাদা হেংনা কসু, মানুষের মানে সব শেষ হয়ে গেল। মামা, মামা, কই তুমি?
এই যে আমি প্রকৃতির মাঝখানে, কি হয়েছে ক?
তোমার ফোনে একটা মিয়া ফোন দিছে।
কস কি? কি কয় ফোন দিয়া? আসতি।
তুমি যে 2 মাস আগে 10 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স নিছিলে, ওটা শোধ করবা কইতে হে। কেন ফুসু, কি হলো? ডিম বেচতে হো?
ওয়া ডিম বাজতেছি,
আমার গলা দিব না। কেন ফুসু, কি হতে হো? ডিম বেচতে হো?
ওয়া ডিম বাজতেছি।
আমার গলা দিব না।
আবার হবো না, ও আছে ডিম খাবার নাকি, যা।
আর আমি চালু দে।
না নাকবো না, তুই যা, না যা নাকবো না, যা। তুই গেছিস না, যা তুই যা। ইস লবণ বেশি হয়েছে রে, পানি কো, পানি পানি কো, এ পানি কো। হারাম দাদা, এরকম ই হলো না।
ভাই সাহেব, এই যে পাত্র, আপনার মেয়ের জন্য বিয়ার প্রস্তাব নিয়ে আসি। কাম সারছে, তোমার তো গার্লফ্রেন্ডের অভাব নাই, দেখো তোমার তো কোনো হারায় না।